হানা ভগবান এশা কি হালা বামচাও। হে ভগবান, রক্ষা করো।
নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো থাকুন। ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো আছেন। তাহলে আজকে আপনাদের জন্য একটা গল্প আমার এক শিষ্য আমাকে বলেছিল, তো সেই গল্পটাই আপনাদের শোনাই। গল্পটা কিন্তু ভালো। গল্পটা হলো, একদল সাধু বাবা, ওই অনেকগুলো, তো একটা বাসে করে ওই গঙ্গাসাগর যাচ্ছিল। তো যেতে যেতে প্রচণ্ড জল, ঝড়, বৃষ্টি শুরু হলো। তো গাড়ি আর চলে না। ড্রাইভার বলল যে এত বৃষ্টি পড়ছে, রাস্তা দেখা যাচ্ছে না, তো এখানটায় দাঁড়াই, বৃষ্টি থামলে তারপর যাওয়া যাবে। কিন্তু বৃষ্টি আর থামে না। সাধু বাবারা তো সেই বাসের মধ্যেই শতরঞ্জি পেতে নাম গান করছে। তো ঠাকুরের নাম গান করছে, যথারীতি নাম গানও হচ্ছে। সব সাধুরাই ভাবছে বৃষ্টিটা যদি থেমে যায় তাহলে আমরা যেতে পারি। কিন্তু কিছুতেই যখন থামছে না, তখন তারই মধ্যে একজন সাধু, তিনি একটুকু সবার মধ্যে একটুকু নাম করা বটে আর কি, সে বলছে এই থামছে না বৃষ্টিটা, তাহলে বোধ হয় আমাদের মধ্যে কেউ একজন পাপী আছে বুঝলি, সেই জন্যে এই বৃষ্টিটা থামছে না, আর এই এত বিদ্যুৎ চমকাচ্ছে, তো কি করা যায়? কিন্তু চিন্তা করতে পারছে না যে পাপীটা কে, তাই না? তা একজন বলল, তাহলে সে একটুকু চিন্তা করলো। চিন্তা করার পর সে একটা বুদ্ধি করে বলল যে এক কাজ করো তো, ওই যে দূরের গাছটা দেখতে পাচ্ছ, আর আমাদের সঙ্গে তো ছাতাও রয়েছে, তাই ছাতাটা নিয়ে ওই গাছটা এক এক করে ছুঁয়ে এসো তো।
আমরা প্রার্থনা করি। এবার এক এক করে যায় আর ফিরে আসে, এক এক করে যায় আর ফিরে আসে, কিন্তু না, সেরকম কিছু থামছে না। এক সময়ে কি হলো না, একজন ওই গাছটা ছোঁয়ার জন্য গেল, আর ঠিক সেই সময়ে একটা বিদ্যুৎ চমকালো। তো সেই বিদ্যুৎটা পড়লো কোথায় না বাসটার উপর। বাসটা দাউ দাউ করে জ্বলতে লাগলো। আর যে লোকটি ওই গাছটা ছুঁতে গিয়েছিল সেই লোকটা কিন্তু বেঁচে গেল। তো ঈশ্বর যখন রক্ষা করেন তখন এভাবেই তিনি রক্ষা করেন প্রত্যেককে। তা আমরা অনেক সময় অনেক কিছু ভাবি বটে, তো আমাদের ভাবনাগুলো তারই ভাবনা, সেই ঈশ্বরের। তো তিনি যে ভাবনা, যে কৌশল, যে জ্ঞান, যে বুদ্ধি আমাদেরকে দেন, সেটা তারই দেওয়া। আর আমাদের মধ্যে থেকেই ভালো এবং মন্দ, পতন এবং উত্থান, এগুলো আমাদের মধ্যে থেকেই আমাদেরকে নিয়ন্ত্রণ করেন তিনি, তাই না? নমস্কার।
এসা কি হালা বাম চাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।